আওয়ামী লীগকে বাদ দিয়ে কোনো নির্বাচন হবে না এবং কোনো নির্বাচন হবে না, সেটা সে ডিসেম্বরে হোক আর ফেব্রুয়ারিতে হোক, যেদিনই হোক না কেন বাংলাদেশের নির্বাচন হবে এবং সেই নির্বাচনে আওয়ামী লীগ থাকবে। এবং ভারতীয় গোয়েন্দা সূত্র জানাচ্ছে বিপুলভাবে জয়লাভ করবে বাংলাদেশে আওয়ামী লীগ, ক্ষমতায় আসবে আবার আওয়ামী লীগ। আর এই পরিস্থিতিতে আওয়ামী লীগের ফিরে আসার প্রস্তুতি শুরু হয়ে গেছে পুরোপুরি।
বাংলাদেশের সাথে এই মুহূর্তে আরাকান আর্মির একটা সাংঘর্ষিক অবস্থান তৈরি হয়েছে, এমনকি বাংলাদেশকে নিয়ে ভয়াবহ একটা অভিযোগ তারা তৈরি করেছে। নয়তো আরাকান আর্মি যে কোনো সময় বাংলাদেশে হামলা করতে পারে। আর বাংলাদেশ আসলে কতটুকু প্রস্তুত আছে এই মুহূর্তে যে কোনো একটা লড়াই করার জন্য? এলাকা টু এলাকা দখল করে নিয়ে চলে যাবে, কিচ্ছু করতে পারবে না, এগুলো মুখে মুখে বক্তব্য দিবে।
মুজিববাদের কবর খুঁড়ে ফেলবো আমরা বাংলাদেশে। হোমা, এসব কথা বলতে বলতে নিজেরাই যে নাপা হয়ে গেল সেটা তারা হয়তো বুঝতেও পারছে না। না পা মানে নাগরিক পার্টি, আবার নাই পার্টিও হয়।
দর্শক, নতুন একটা নিউজ আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, একজন বিশ্লেষক দাবি করছেন যে আওয়ামী লীগকে ছাড়া সামনের যে জাতীয় সংসদ নির্বাচন আসছে সেটি হবে না। আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশে কোনো নির্বাচন হবে না এবং আওয়ামী লীগকে সাথে নিয়েই নির্বাচন করতে হবে। এছাড়াও তিনি আরো দাবি করছেন যে ভারতের রয়ের এক ইনভেস্টিগেশনে উঠে এসেছে যে আওয়ামী লীগ যদি নির্বাচনে অংশগ্রহণ করে তাহলে তারা জয়লাভ করে বাংলাদেশের ক্ষমতায় আসবে। দর্শক মন্ডলী, আপনার কাছে কি মনে হচ্ছে, আওয়ামী লীগ যদি নির্বাচনে অংশগ্রহণ করে তাহলে কি সত্যি সত্যি আওয়ামী লীগ ক্ষমতায় আসতে পারবে কিনা তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। প্রিয় দর্শক, এছাড়াও ভিডিও শুরুতেই বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিডিওর অংশ বিশেষ দেখেছেন, যার আলোচনা একটু পরেই দেখতে চলেছেন। তো দর্শক, বেশি দেরি না করে চলুন দেখে আসবো আজকে সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
আওয়ামী লীগকে বাদ দিয়ে কোনো নির্বাচন হবে না এবং কোনো নির্বাচন হবে না, সেটা সে ডিসেম্বরে হোক আর ফেব্রুয়ারিতে হোক, যেদিনই হোক না কেন, একটা জিনিস মনে রাখবেন যে বাংলাদেশের নির্বাচন হবে এবং সেই নির্বাচনে আওয়ামী লীগ থাকবে। এখন আওয়ামী লীগের যে আজকে তাহলে আমরা দেখি যে এই পরিস্থিতিতে আওয়ামী লীগ কিভাবে নির্বাচনে কার কি কে কোথায় দাঁড়িয়ে আছে সেই বিষয়টি নিয়ে এখনকার একটা আলোচনা আমরা এই সময় একটু করব। বাংলাদেশের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা নেত্রী যারা এই গত বছর আগস্টে, জুলাই আগস্টের তথাকথিত বিপ্লব কিংবা ষড়যন্ত্র যাই বলুন না, সেইটা যারা করেছিল তাদের নেতা নেত্রীরা হঠাৎই যেন উধাও হয়ে গেছেন প্রচারের আলো থেকে। তারা আন্দোলনের ডাক দিচ্ছেন না, মিছিল মিটিং করছেন না। কখনো যদি মিছিল মিটিংয়ের ডাক দিয়েও ফেলেন, হয়তো ভুল করেও দিয়ে ফেলেন, আজকাল আর দিচ্ছে না, কয়েকদিন কিছুদিন মাসখানেক মাস দেড়েক আগেও দিচ্ছিলেন, হঠাৎ তারা বন্ধ হয়ে গেছে। কিন্তু যাই হোক, যদি সেই মিছিল মিটিংয়ের ডাক দেন তো কেউ কেউ সেই লোকের অভাবে সেসব মিটিং মিছিল বানচাল হয়ে যায়। সেনাবাহিনী আগে সার্ভিস হাসনাতদের বেশ খাতির করত, তাদেরকে ওয়াকারুজ্জামান তো তাদেরকে পুত্র সম বলে মনে করতেন, কিন্তু সেই পুত্র সম ব্যাপারটা আজকাল আর নেই, তাদের খাতিরদারি আর আজকাল হচ্ছে না। এটা তো গেল এনসিপির কথা। তার মধ্যে আবার এনসিপি ভাগ হয়ে গেছে, একদল তারা আমেরিকার পক্ষে গেছে, ইমিডিয়েটলি নির্বাচন, আবার আরেক দল তারা গেছে হচ্ছে চীনে ছুটেছিল এই কিছুদিন আগেও, তাদের কথা হচ্ছে নির্বাচন আগে সংস্কার শেষ হবে তারপর নির্বাচন। সুতরাং এখন এই ব্যাপারে তারা এখন বাংলাদেশের যে রাজনীতি, সেই রাজনীতিতে দেখা যাচ্ছে তাদের কোনো স্ট্যান্ডিং, তাদের কোনো সেইভাবে তাদের কোনো প্রভাব নেই। আর এরপরে দেখুন আসি বিএনপির কথা। বিএনপি দৃশ্যত বেশ বেকায়দায় পড়েছে ডাকসু জাকসু নির্বাচনের পর বিশেষভাবে। গত এক বছর বিএনপির মুক্তিযুদ্ধ বিরোধী ভূমিকাতেও মানুষ ক্ষুব্ধ। সবচেয়ে বড় হচ্ছে বিএনপির নেতৃত্ব সংকট। খালেদা জিয়া ভয়ঙ্করভাবে অসুস্থ, তার পক্ষে প্রধানমন্ত্রীত্বের দায়িত্ব নেওয়া সম্ভব নয়। আবার তার পুত্র যিনি দলের কার্যনির্বাহ সভাপতি, তিনি আবার তারেক রহমান, তিনি দেশে ফেরার সাহস পাচ্ছেন না। অনেকেই বলতে পারে না, তিনি বলেছেন ডিসেম্বরে দেশে ফিরবেন। প্রশ্ন হচ্ছে ডিসেম্বরে কেন, কেন আজকে নয়? বাংলাদেশের রাজনীতির ধারা এখন যারা নিয়ন্ত্রণ করছে অন্তত সামনে থেকে, সেটা হচ্ছে জামাত এবং ইসলামী দলগুলো, তারা এটা নিয়ন্ত্রণ করছে। এই পরিস্থিতিতে এখন এই পরিস্থিতিতে এখন ওদিকে হ্যাঁ, এরা যে জামাত এবং ইসলামী দলগুলো নিয়ন্ত্রণ করছে, আর এরা করছে সামনে, আর যেটা এখন অনেকটা গোপনভাবে হলেও প্রবলভাবে এগিয়ে আসছে আওয়ামী লীগ। এবং দেখবেন নির্বাচনের দিনক্ষণ ঘোষণা হলে বন্যার মতো আওয়ামী লীগ এসে ভাসিয়ে দেবে বাংলাদেশের রাজনীতি, এটাও আমি বলে দিলাম, সেটা দেখে নেবেন। আর সেনাবাহিনীও চাইছে আওয়ামী লীগ ফিরে আসুক, দেশের যে বর্তমান অরাজকতা থামাবার ক্ষমতা একমাত্র আওয়ামী লীগ নেতৃত্বের আছে। এই পুরো প্রেক্ষাপট নিয়ে আমরা এখনকার একটু আলোচনার মধ্যে যাব। দেখুন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বর্তমান অবস্থাটা হচ্ছে যে তাদের সেইভাবে তাদের প্রভাব আর পাওয়া যাচ্ছে না। আর বিএনপি নেতৃত্বেও তাদের মধ্যে একটা শূন্যতা এসে গেছে এখন। তো এইটা হচ্ছে তাদের সমস্ত দিক দিয়ে কিন্তু বিএনপির মির্জা ফখরুলের যাওয়া, তার প্রভাব এবং তারেক রহমান, খালেদা জিয়া, এদের প্রভাব তো এক নয়, অনেক ফারাক, আকাশ পাতাল ফারাক, বিশেষত খালেদা জিয়ার সঙ্গে তো বটেই। আবার এদিকে দেখুন, বাংলাদেশের যে রাজনীতিতে জামাতে ইসলামী এবং অন্যান্য ইসলামী দলগুলোর প্রভাব উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে, এটা বলার অপেক্ষা রাখে না। 2025 সালের জুন মাসে সুপ্রিম কোর্ট জামাতের নিবন্ধন যেটা বাতিল ছিল সেটা পুনর্বহাল করেছে, যা তাদের আগামী নির্বাচনে অংশগ্রহণের পথ খুলে দিয়েছে। হেফাজতে ইসলাম বাংলাদেশেও শক্তিশালী অবস্থান নিয়েছে। 2025 সালের মে মাসে তারা ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে একটি বিশাল সমাবেশ করেছে, যা 2010 সালের পর তাদের সবচেয়ে বড় প্রদর্শনী ছিল। কিন্তু তারা আবার জামায়াত থেকে তাদের দূরত্ব বজায় রেখেছে। এবং যদি নির্বাচন হয়, জামাতের যে ইসলামী ভোট, সেটা যে জামাত সব পাবে তার কোনো মানে নেই। হেফাজতে ইসলামীও একটা বিরাট সংখ্যক আসন পাবে, মানে তাদের বিরুদ্ধে অন্তত লড়াই দেবে। এবং হেফাজত এবং জামায়াতের মধ্যে মতাদর্শগত পার্থক্য রয়েছে, শুধু নেতৃত্বের কোনো গোলমাল আছে তা নয়। হেফাজত জামাতকে পুরোপুরি ইসলামী দল বলেই মনে করে না। আর এই পরিস্থিতিতে আওয়ামী লীগের ফিরে আসার প্রস্তুতি শুরু হয়ে গেছে পুরোপুরি। সংবাদ সূত্র বলছে, আওয়ামী লীগ মাঠ পর্যায়ে খুব দ্রুত সংগঠিত করছে নিজেদের। দলটি আনুষ্ঠানিকভাবে নিষিদ্ধ, তবুও তারা নিয়মিত শুধু যে গোপন সমাবেশ করছে তা নয়, তারা প্রকাশ্য মিছিল মিটিংও করছে। এই দুদিন আগে গ্রেপ্তার করা হলো সম্ভবত 247 জনকে, তাতেও তারা কিন্তু তাদের কোনো রকম হেলদোল নেই। এবং বাংলাদেশ থেকে যারা আমার এই চ্যানেলের অনেক ভিউয়ার আওয়ামী লীগের সমর্থক, তারা এখানে পরিষ্কার বলে দিচ্ছেন যে দাদা, আমাদের ওরা যত আমাদেরকে ভর্তি করে ভেতরে নিয়ে যাক, নিয়ে যাক, আমরা দেখবো ওদের কত জেলখানায় কত জায়গা আছে, আমরা লড়াইতে আছি। আওয়ামী লীগের পক্ষে একটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা হচ্ছে তাদের সাংগঠনিক ভিত্তি এবং অভিজ্ঞতা। এবং যারা নির্বাচনী বিশেষজ্ঞ তারা মনে করেন নির্বাচনের তারিখ ঘোষণা হলে দলটি দ্রুত পুনরুজ্জীবিত হয়ে উঠবে। তাদের রয়েছে শক্তিশালী সাংগঠনিক কাঠামো এবং অভিজ্ঞ নেতৃত্ব। সেনাবাহিনীর অবস্থান এইখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই জন্যেই যে সেনাবাহিনী, সেনাপ্রধান ওয়াকারুজ্জামান বারবার নির্বাচনের জন্য চাপ দিয়েছেন এবং বলেছেন free, fair and inclusive election, অন্তর্ভুক্তি নির্বাচনের দাবি। এবং তিনি বলেছেন ডিসেম্বর 2025-এর মধ্যে নির্বাচন করতে হবে। স্পষ্ট করেছেন যে সেনাবাহিনী পুলিশের কাজ করার জন্য নয়, তারা দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য আছেন। সেনাবাহিনীর একটি অংশ, একটা বড় অংশ, তারা মনে করে যে আওয়ামী লীগেরই একমাত্র ক্ষমতা আছে এই দেশকে শাসন করার, দেশের অরাজকতা নিয়ন্ত্রণ করার। এই মনোভাব ভবিষ্যতের রাজনৈতিক পট পরিবর্তনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। নির্বাচনের মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার যেটাই ফেব্রুয়ারির কথা বলেছেন, ধরে নেওয়া যাক যদি ফেব্রুয়ারির প্রথমে ভোট হয়, তার 60 দিন আগে তার নির্বাচনের সূচি ঘোষণা করা হবে। এবং এখানেই বলা যায় যে আওয়ামী লীগও কিন্তু তাকেও এর মধ্যেই আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণের সুযোগ দিতে হবে। সুযোগ এই জন্যই দিতে হবে, নইলে আওয়ামী লীগের আমলে যে সব নির্বাচন হয়েছে, যে বিশেষ করে 2014-র ইলেকশনে তো বিএনপি অংশ নেয়নি, 2018-র ইলেকশনে তারা অংশ নিয়েছিল, নিয়েও তারা পিছিয়ে গিয়েছিল, না মানে ভোটে সেভাবে দাগ কাটতে পারেনি। আর 2024-এর নির্বাচন তারা বয়কট করেছিল। বয়কট করার কারণটা কি ছিল? বয়কট করার কারণ ছিল তারা বলেছিল এই সরকার সরে যাক, সরে গিয়ে একটি কেয়ারটেকার সরকারের অধীনে নির্বাচন করতে হবে। এই যে দাবিটা, এই দাবিটা আমরা অনেকেই মনে করেন যে এই দাবি খুব ন্যায্য দাবি ছিল, কিন্তু ন্যায্য দাবি এটা আদৌ ছিল না। পৃথিবীর যে সমস্ত বড় গণতান্ত্রিক দেশ আছে তাদের কোথাও যে সেখানকার ক্ষমতাসীন সরকার পদত্যাগ করে কেয়ারটেকার সরকার এসে নির্বাচন পরিচালনা করবে এমন কোনো উদাহরণ কোথাও নেই। পৃথিবীর মাত্র তিনটি দেশে এই উদাহরণ আছে। সেই তিনটি দেশের একটি হলো বাংলাদেশ এবং বাকি দুটি হলো, একটি হলো পাকিস্তান আর একটি হলো ইরাক। সুতরাং এইবার যে নির্বাচন হবে এখানে আওয়ামী লীগকে অংশ নিতে দিতেই হবে। আওয়ামী লীগ নির্বাচন বয়কট করছে না, বলছে না আমাদেরকে অবৈধভাবে হটিয়ে দেওয়া হয়েছে সুতরাং এই নির্বাচন মানি না, এই কথা কিন্তু বলছে না আওয়ামী লীগ। সুতরাং আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নিতে দিতে হবে এবং ভারতীয় গোয়েন্দা সূত্র জানাচ্ছে বিপুলভাবে জয়লাভ করবে বাংলাদেশে আওয়ামী লীগ, ক্ষমতায় আসবে আবার আওয়ামী লীগ। ভোট চুরি করতে পারবে না বাংলাদেশের এই ইউনূস শাসনের অধীনে সরকার।
খবরটা অনেকটা উদ্বেগজনক, আমি মনে করি এটা খুবই উদ্বেগজনক বাংলাদেশের জন্য বর্তমান প্রেক্ষাপটে। এমনিতে আমাদের সাথে ভারতের যে সীমান্তবর্তী এরিয়া, সেখানে ভাই বিএসএফ এর গুতানিতে আমরা প্রতিনিয়ত অস্থির থাকি। তারপরেও বাংলাদেশ নিয়ে বা বাংলাদেশে ঢুকে কোনো ঘটনা ঘটাবে।
এরকম আশঙ্কা আপাতত ভারতের কাছ থেকে না থাকলেও সম্প্রতি মিয়ানমারে যে সামরিক জান্তা সরকার এবং রাখাইনের যেই আরাকান আর্মি গোষ্ঠী আছে তাদের মধ্যে যে চলমান যুদ্ধ আছে, তো সেই যুদ্ধে বাংলাদেশের সাথে এই মুহূর্তে আরাকান আর্মির একটা সাংঘর্ষিক অবস্থান তৈরি হয়েছে, এমনকি বাংলাদেশকে নিয়ে ভয়াবহ একটা অভিযোগ তারা তৈরি করেছে। আর এইটার এগেনস্টে এমনিতেই সীমান্তবর্তী এলাকা যেগুলো আমাদের গুমধুম সহ বিভিন্ন এলাকা আছে, সেখানে প্রতিনিয়ত আরাকান আর্মি এবং ওই যুদ্ধের টিয়ার শেল, মর্টার শেল, গোলা, কখনো গুলি, এগুলো কিন্তু বাংলাদেশে আসে। ইভেন আপনি ধরেন সেন্ট মার্টিনের যে রোড, সেখান থেকে বাংলাদেশের জেলেদেরকে মন চাইলে ওরা ধরে নিয়ে যায়, আর আমরা এগুলো নিয়ে নিন্দা জ্ঞাপন ছাড়া ওইরকম বড় কোনো রিয়াকশনে যাইতে পারি না। এই যখন আমাদের সাথে আরাকান আর্মির অবস্থান, ঠিক তখনই আরেকটা ভয়ঙ্কর খারাপ দিক হচ্ছে, রাখাইনে আরাকান আর্মির দখলকৃত একটা ঘাঁটিতে একটা হামলা হয়েছে, আর ওই হামলার পেছনে বাংলাদেশের কিছু কর্মকর্তাদের মদত ইস্যুতে আপনার বক্তব্য দিয়েছে মিয়ানমারের বিদ্রোহী গোষ্ঠী, যে বাংলাদেশের এখানে মদত ছিল কিছু কর্মকর্তার। আরাকান আর্মির commander in chief major general Tun Myat Naing the ইরাবতীকে দেওয়া এক সাক্ষাৎকারে এই দাবি করেছেন। সাক্ষাৎকারে তার বক্তব্য, গত 18 সেপ্টেম্বর রাতে আরাকান রোহিঙ্গা স্যালভেশন আর্মি বা আরসা এবং রোহিঙ্গা সলিডারিটি অর্গানাইজেশন RSO, এই দুই টিমের যোদ্ধারা উত্তর রাখাইন রাজ্যের মংডু টাউনশিপ ঘাঁটিতে আক্রমণ শুরু করে। আরাকান আর্মির এই প্রধান বলছে, রাখাইন রাজ্যে জান্তার শাসন ব্যবস্থা থেকে মুক্ত করা এলাকাগুলোতে শৃঙ্খলা ফিরিয়ে আনতে আরাকান আর্মি যখন লড়াই করছে, তখন কিছু বাংলাদেশি কর্মকর্তা, এখানে আমাদের পুলিশ, সরি মানে বিজিবি বা বর্ডার গার্ডকে এখানে ধরা হচ্ছে, অথবা I don't সেনাবাহিনী, আমি জানি না, এখানে বর্ডার গার্ডকে মেবি টার্গেট করা হয়েছে, যে কিছু বাংলাদেশি কর্মকর্তার মদতে এই হামলা চালানো হয়েছে। বাংলাদেশি কর্মকর্তারা মুসলিম জঙ্গিদের বাংলাদেশ সীমান্তের কাছে অবস্থিত তাউং পিউতে আক্রমণ করার নির্দেশ দিয়েছিলেন। পুরো বাংলাদেশের উপর চাপাই দিয়েছে। তারা তাদের কাছে যে অস্ত্র আছে তা দিয়ে আক্রমণ চালানোর নির্দেশ দিয়েছেন। আরও রহস্যজনক বিষয় হচ্ছে, এই ইরাবতী পত্রিকাকে সাক্ষাৎকার দেওয়ার পর ইরাবতী আবার ইয়াঙ্গুনে অবস্থিত বাংলাদেশের যেই দূতাবাস আছে, তো সেখানে অবস্থিত বাংলাদেশের যেই দূতাবাস আছে, সেই দূতাবাস থেকে আপনার ইরাবতীতে যে প্রতিবেদন ছাপা হয়েছে এটার ব্যাপারে কোনো মন্তব্য করেনি বাংলাদেশ দূতাবাস। কিন্তু কেন করেনি? তার মানে কি আরাকান আর্মির ঘটনা সত্য? ইরাবতী জানিয়েছে, আরাকান আর্মি প্রায় পুরো রাখাইনের নিয়ন্ত্রণ দখল করেছে, যার মধ্যে বাংলাদেশ সীমান্তবর্তী বুথিডং এবং মংডু শহরতলি। এখন এই যে ধরেন আরাকান আর্মির বাংলাদেশ নিয়ে এই মুহূর্তে যে দৃষ্টিভঙ্গিটা, এটা কি আসলে আমাদের জন্য পজিটিভ? আমাদের সীমান্তগুলো আসলে কতটুকু সুরক্ষিত আছে? এক আরাকান আর্মি সামরিক জান্তা সরকারকে যেভাবে নাকানি চুবানি খাওয়াচ্ছে, বা গেল কয়েকদিন যাবত বাংলাদেশের গুলি ঢুকছে, আহত হয়েছে, পা হারাইছে, মারা গেছে, কিন্তু আমরা পাল্টা কি লোমটা ছিঁড়ছি ওদের। তো এই মুহূর্তে বাংলাদেশ নিয়ে যে বক্তব্য আসছে, আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ের উচিত এ বিষয়ে শক্তভাবে আসলে একটা প্রতিক্রিয়া জানানো, এবং ইয়াঙ্গুনে অবস্থিত বাংলাদেশ দূতাবাসের উচিত বিষয়টা ক্লিয়ারেন্স করা, নয়তো আরাকান আর্মি যে কোনো সময় বাংলাদেশে হামলা করতে পারে। আর বাংলাদেশ আসলে কতটুকু প্রস্তুত আছে এই মুহূর্তে যে কোনো একটা লড়াই করার জন্য? এলাকা টু এলাকা দখল করে নিয়ে চলে যাবে, কিচ্ছু করতে পারবে না, এগুলো মুখে মুখে বক্তব্য দিবে। সো আরাকান আর্মির সাথে শক্ত অবস্থানে যাওয়া উচিত, এবং তাদের যে পারসেপশন, এটা কিন্তু আরাকান আর্মির প্রধান তারই বক্তব্য, আপনাকে হালকা নেওয়ার সুযোগ নেই। রাষ্ট্রের উচিত এই বিষয়টা ক্লিয়ার করা, কারণ আমরা এই মুহূর্তে অনাকাঙ্ক্ষিত কোনো যুদ্ধ চাচ্ছি না।
দর্শক, আমি আশা করছি সবগুলো ভিডিওই আপনি মনোযোগ সহকারে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছি এখানেই, ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।